আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজ আমি আপনাদেরকে এক গুনাহগার যুবকের তওবার কথা শোনাতে চলেছি, যা শুনে আপনাদের মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। এক ব্যক্তি ইব্রাহিম বিন আদহামের নিকট উপস্থিত হয়ে বলল, আবু ইসহাক, আমি নিজের উপর অনেক জুলুম করেছি, আমাকে এমন কিছু শোনান যা আমার অন্তরে দাগ টেনে দেবে আর আমি গুনাহ থেকে বেরিয়ে আসতে পারবো। তিনি বললেন, যদি তুমি পাঁচটা কথা গ্রহণ করতে ও মানতে পারো তবে কখনো গুনাহ তোমার ক্ষতি করতে পারবে না, আর দুনিয়ার ভোগবিলাস তোমাকে ধ্বংসের দিকে ধাবিত করতে সক্ষম হবে না। লোকটি বলল, আবু ইসহাক, কি সেই পাঁচ কথা? তিনি বললেন, প্রথম কথা হলো, তুমি আল্লাহর নাফরমানি করতে চাইলে তার রিজিক খাবে না। লোকটি বলল, তাহলে কি খাবো? পৃথিবীতে যত রিজিক সবই তো তার। তিনি বললেন, এটা কেমন কথা? তুমি তার রিজিক খেয়ে তারই নাফরমানি করবে, এটা কি ভালো কথা? লোকটি বলল, না, এটা ভালো কথা না। তিনি বললেন, দ্বিতীয় কথা হলো, তুমি তার নাফরমানি করতে চাইলে তার জমিন থেকে বেরিয়ে গিয়ে করো, তার জমিনে নয়। লোকটি বলল, এটা তো প্রথমটার চেয়েও কঠিন। উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু সবই তো তার জমিন, তাহলে কোথায় যাব? তিনি বললেন, এটা কেমন কথা? তার রিজিক খেয়ে তার জমিনে থেকে তারই নাফরমানি করবে, এটা তো খুবই খারাপ কথা। লোকটি বলল, তৃতীয় কথা বলুন। তিনি বললেন, তার রিজিক খেয়ে তার জমিনে থেকে তারই নাফরমানি করতে চাইলে এমন স্থানে করো যেখানে তিনি তোমাকে দেখতে পাবেন না। লোকটি বলল, ইব্রাহিম, এটা কিভাবে সম্ভব? তিনি তো সব কিছুই দেখেন, অনুপরিমাণ জিনিসও তার জ্ঞানের ও দর্শনের বাইরে নয়। তিনি বললেন, তার রিজিক খেয়ে তার জমিনে থেকে তাকে দেখিয়ে তারই নাফরমানি করবে, এটা তো ভালো কথা নয়। লোকটি বলল, এটা অবশ্যই ভালো কথা নয়। তিনি বলেন, এবার চতুর্থ কথা শোনো। আজরাইল তোমার জান কবজ করতে আসলে তাকে বলবে, আমাকে কিছুদিন সময় দেন যাতে তওবা ও কিছু ভালো আমল করে নিতে পারি। কি এ সুযোগ আছে? লোকটি বলল, না, এ সুযোগ থাকতেই পারে না। তিনি বললেন, যখন তুমি জানো যে আজরাইলকে কিছুক্ষণ থামিয়ে তওবা করতে পারবে না, তাহলে নাজাত কিভাবে পাবে? লোকটি বলল, এবার পঞ্চম কথা বলুন। তিনি বললেন, কিয়ামতের দিন জাহান্নামের ফেরেশতারা তোমাকে টেনে হেঁচড়ে জাহান্নামে নিয়ে যাওয়ার সময় কি জোর করে চলে আসতে পারবে? লোকটি বলল, এটা অসম্ভব, তারা আমাকে ছেড়েও দেবে না আর অজর আপত্তিও শুনবে না। তিনি বললেন, তাহলে তোমার নাজাতের উপায় কি? লোকটি বলল, ব্যাস, এ ওয়াজ নসিহতই আমার জন্য যথেষ্ট। আমি খালেস নিয়তে আল্লাহর কাছে তওবা করলাম। তারপর লোকটি ইব্রাহিম বিন আদহামের সহচার্য গ্রহণ করে বাকি জীবন আল্লাহর ইবাদত বন্দেগীতে কাটিয়ে দেয়। আত-তাওয়াবিন আয়াত নাম্বার 287 থেকে 288। প্রিয় বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।